ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেসন হইতেছে এখন সোনার হরিণ, আর এই সেই সোনার হরিণ কিন্তু পাইছে আমাদের রুবেল ছোট ভাই।
Wow.
তো ও কন্টেন্ট মনিটাইজেসন কিভাবে পাইলো এবং কত টাকা ইনকাম করতেছে এখন বর্তমানে, ওর মানে কন্টেন্ট মনিটাইজেসন সেটআপের অবস্থা কি এবং কন্টেন্ট মনিটাইজেসন টুলসটা কিভাবে কাজ করতেছে, কি কি আপডেট আসছে, সব কিছু আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানানো হবে। তো আমরা আগে রুবেলের সাথে পরিচিত হইনি এবং কিভাবে ও মনিটাইজেশনটা পাইছে এবং কিভাবে কাজ করতেছে এখন এবং বর্তমানে ওর ফেসবুকের পেজের রিচ এঙ্গেজমেন্ট কেমন আছে সেটা জেনে নিব। তো রুবেলের কাছে জানতে চাইবো যে তোমার কন্টেন্ট মনিটাইজেশনটা তুমি কিভাবে পাইলা,
ভাই কন্টেন্ট মনিটাইজেসন পেলাম আমি তখন মনে করেন আস্তে আস্তে যখন আমি আমার নিজস্ব ভিডিও দিতেছিলাম, এরকম দিতে দিতে মানে দেখা যায় কি আমি, আপনারা জানেন যে আমি অনেককে জানেন যে ডুইট ভিডিও করি। তা দেখা যায় গত রোজার ঈদে আমি এরকম তা ভাবলাম যে আমার নিজস্ব ভিডিও দিলাম, ওরকম একটা ভিউজ ওঠে না। পরে ডুয়েট ভিডিও দিলাম, প্রায় চার পাঁচটা দিলাম মতন, এই দুই তিন হাজার করে মানে ভাইরাল হয়েছে। তা এরকম পাঁচ সাতটা এরকম দিছি, বিশ হাজার করে এরকম চার পাঁচটা হয়েছে আরও। তারপরে দেখা যায় কি রিল সেট আপটা আমি পেয়ে গেলাম। তাই এরকম রিল সেট আপ পাওয়ার পরে তারা দেখা যায় দুই তিন মাস পরে আপনার ভাই মনে করেন কন্টেন্ট মনিটাইজেসন পেলাম, যেটাকে সবাই বলে যে সোনার হরিণ। তাই সেটা
তো রিলসের সেটআপটা তুমি কোন মাসে পাইছিলা?
জুলাই দুই হাজার চব্বিশে পাইছি ভাই। তারপর দেখা যায় আমি কিছুদিন কাজ করি ভাই, ভালোভাবে কাজ করে। আপনারা জানেন যে পঁচিশ সালে দেওয়ার কথা কন্টেন্ট মনিটাইজেসন, আবার অনেকটা দেখা যায় দুই হাজার চব্বিশ সালে সেটা দিয়েছে, সেটার ভিতর ভাই আমিও পাইছি। কিন্তু
কন্টেন্ট মনিটাইজেশনটা যখন ক্রিয়েটর মনিটাইজেসন নামে ছিল তখনই কিন্তু ও পাইছে, একটা ডায়মন্ডের লগোর মতন ছিল তখন পাইছিল।
জি ভাই।
তো রিলস দুই মাস কাজ করার পরে ওই কন্টেন্ট মনিটাইজেশনে কনভার্ট হয়ে যায়। কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার আগে আবার ও ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পাইছিল, কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেট আপটা যখন ও সেট আপ করে নাই গা, কিন্তু কিছুদিন পরেই সপ্তাহখানিক পরে সেটা কন্টেন্ট মনিটাইজেশনে কনভার্ট হয়ে যায়। এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেসন থেকে ইনকাম করতেছে। তো রুবেলের কাছে জানতে চাইবো যে কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার পরে তোমার ইনকাম কেমন হইতেছে এবং তোমার পেজের রিচ এঙ্গেজমেন্ট এখন কিরকম?
ভাই বর্তমানে আমার পেজে রিচ এঙ্গেজমেন্ট মনে করেন নয় লক্ষ ছাপ্পান্ন হাজার আছে। আপনার বর্তমানে আপনারা জানেন যে কন্টেন্ট মনিটাইজেসন আপনার মানে তার থেকে দুগুণ মানে টাকাটা পাওয়া যায় ভালো, মানে ট্যাক্স সালে, তারপরে দেখা যায় কি রিলস সালে পাওয়া যায়, তারপর বড় ভিডিও থেকে মানে তিন চারটা থেকে আপনি এখান থেকে ইনকাম পাবেন। মানে বর্তমানে আমার দেখা যায় কি তিন মাসে প্রায় নব্বই একশো নব্বই ডলার না চুরানব্বই ডলার মতন আছে।
তো তুমি দুই হাজার চব্বিশ সালেও কাজ করছো, পঁচিশ সালেও করছো, কিন্তু দুই হাজার চব্বিশ সালে তোমার কাছে কি মনে হয়েছে যে এক একটা রিলসে কিরকম ইনকাম দিত আর এখন বর্তমানে কেমন রিচ এঙ্গেজমেন্ট এবং ইনকাম হইতাছে ভিউজে?
ভাই আমার কাছে মনে হইতেছে যে দুই হাজার পঁচিশ সালে মানে দুই হাজার চব্বিশের থেকে ভালো একটা পরিমাণ মানে ইনকাম হইতেছে। দেখা যায় আগে বারোশো ভিউতে দেখা যায় এক সেন্ট দিত, বর্তমানে দেখা যায় আপনি দেড়শো ভিউতে ভাই এক সেন্ট দেয়, মানে কি পরিমাণ টাকা এটা তো আপনি বুঝতেই পারতেছেন।
ও, তার মানে তুমি এখন রিলসে দেড়শো ভিউতেও মানে একশো ভিউ হইলেও টাকা দিতেছে, তাই তো?
হ্যাঁ ভাই, এক দেড়শো এক দেড়শো ভিউ তো দেখা যায় কি আপনার মানে টাকা দিতেছে।
তো তোমার কাছে পার্সোনালি জানতে চাইবো যে এই যে এত লাখ লাখ ক্রিয়েটর যে কন্টেন্ট মনিটাইজেশনটা পায় নাই, কিন্তু তুমি সাধারণ একজন ক্রিয়েটর হয়ে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছো, এত দামি একটা জিনিস, তো তোমার অনুভূতি কি?
ভাই অনুভূতির কথা আর কি বলবো ভাই, যে ফেসবুক থেকে টাকা ইনকাম করে মানে তার অনুভূতিটা সেটা বলে মানে প্রকাশ করানো যাবে না, ঠিক আছে? ওখান থেকে আপনি যখন একটা টাকা ভাঙ্গা মানে কিছু মানে করবেন তখন মানে আপনার অনুভূতিটা তখনই আপনি বুঝতে পারবেন যে ফেসবুকের টাকা দিয়ে আপনি কি করতেছেন।
ও আচ্ছা, যাই হোক, তো তোমার পনেরো হাজার ফলোয়ার হয়েছে নাকি?
জি ভাই, পনেরো হাজার ফলোয়ার।
আচ্ছা, তো এখন ভিউজটা কিরকম আছে ফেসবুকে?
হ্যাঁ, বর্তমানে আবার মানে ইদানিং ধরে বর্তমানে ভালো একটা মানে ভিউজ হইতাছে। বর্তমানে দেখা যায় আপনি ছাড়লে মোটামুটি ভালো একটা ভিউ, আজকেও দেখা যায় আমার একটা প্রায় চোদ্দ হাজার একটা ভিডিওতে ভিউ হইছে। মানে আগে দেখা যায় ওরকম একটা হইতো না, দুইশো একশো দেড়শো ভিউ হইতো আর কি।
তো মানে এখন কি আস্তে আস্তে রিচটা বাড়তেছে, এই তো?
হ্যাঁ বর্তমানে বাড়তাছে ভাই। আর বর্তমানে আমার পেজে রিচ আছে প্রায় নয় লক্ষ চুয়ান্ন হাজার।
ও আচ্ছা আচ্ছা, এখন আমি বলবো যে নতুন যারা ফেসবুকে কাজ করতেছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন না পায় হতাশ হয়ে যেতেছে, তাদেরকে তুমি কি বলবা?
আমি বলবো হতাশ হওয়ার কিছু নাই, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, কোনো মিউজিক অবশ্য দেওয়া যাবে না। ফেসবুকে যে গাইডলাইনগুলো আছে অবশ্য এগুলো যদি, হ্যাঁ আগে নিজের ভিডিও দিতে হবে ভাই।
সব অরিজিনাল ভিডিও আর কি, নিজের ভিডিও,
আগে আমার তো প্রায় তিন থেকে চারশো ভিডিও আমাদের নিজে নিজের ভিডিও আছে, তারপরে সেটা আমি ডুয়েট দিতেছি, অরিজিনালও দিতেছি। অনেকে আছে যে খালি ডুয়েটে দেয়।
মানে তিন চারশো ভিডিও আপলোড করার পর তুমি সেট আপ পাইছো, এই তো?
হ্যাঁ ভাই সেটা পাইছি, এটা আপনারা জানেন।
ও আচ্ছা, তো নতুনরা কিভাবে কাজ করলে পাইবো?
নতুনরা আমি বলবো যে আগে নিজস্ব ভিডিও দিতে হবে। আগে যদি আপনি অন্যের ভিডিওর উপরে মানে নির্ভর মানে করে যদি আপনি মনিটাইজেশন পেতে চান, এতটা আবার সহজ মনে করেন না। আগে নিজস্ব ভিডিও দিতে হবে, তারপরে আপনার মন চাইলে আপনি ডুয়েটও দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
মানে সম্পূর্ণ অরিজিনাল নিজের অর্গানিক ভিডিও দিতে হবে, মূল কথা হইতেছে এটা, কোনো মিউজিক বা অন্যের কোনো ভিডিও ডাউনলোড করে কোনো কপি ভিডিও দিতে পারবেন না।
জি অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল।
কপি ভিডিও দিলে নিজের ফিফটি পার্সেন্ট, বাকিটা হইতেছে অন্যেরটা ফিফটি পার্সেন্ট, কিন্তু এডিট টেডিট করে সুন্দরভাবে ই করতে হবে।
জি যদি কেউ ডুয়েট ভিডিও করে মানে পঞ্চাশ পার্সেন্ট নিজের ভিডিও থাকা লাগবে, আর দেখা যায় অন্যের ভিডিও পঞ্চাশ পার্সেন্ট থাকা লাগবে, কিন্তু কোনো প্রকার মিউজিক দেওয়া যাবে না।
হুম, ভয়েসটাকে রিমুভ করে দিতে হবে, একটু কালার কুলার চেঞ্জ করে তারপর আপনাকে পুরো ভিডিওটা নিজের করে নিতে হবে, যাতে ফেসবুকের অ্যালগোরিদম যাতে বুঝতে না পারে যে আপনি এই ভিডিওটা কপি করছেন।
হ্যাঁ জি ভাই,
তো এইভাবে ভিডিও আপলোড করলে তাহলে আপনিও ওর মতন কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন।
জি ভাই।
তো আমরা রুবেলের পেজটাকে যদি রিভিউ করি তাহলে আপনাদেরকে ইন ডিটেলসে জানাতে পারবো যে ওর কন্টেন্ট মনিটাইজেশনের বর্তমান অবস্থা কি এবং বর্তমানে পেজে রিচ এঙ্গেজমেন্ট এবং কীরকম ইনকাম দিতেছে। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে আপনি কিভাবে কাজ করবেন এবং কিভাবে ইনকাম জেনারেট করবেন সব কিছু ওর পেজের মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। তো আর জে এস রুবেল খান পনেরো হাজার পনেরো কে ফলোয়ার্স আছে ওর। তো ওর যদি সি ড্যাশবোর্ডে আমরা যাই তাহলে আমরা এখান থেকে নিচে যদি নামি তো দেখেন এখানে ওর পারফরমেন্স নাইন নয়শো পঞ্চান্ন দশমিক দুই কে, মানে নয় লাখ পঞ্চান্ন হাজার ভিউজ আছে, তারপরও রেড সিগন্যাল, মানে এর আগে ওর আরও মিলিয়ন মিলিয়ন ছিল। আর এখানে অ্যাপ্রোমিক্সড আর্নিং দেখাইতেছে চব্বিশ পয়েন্ট জিরো ফাইভ, মানে লাস্ট আঠাশ দিনে ও চব্বিশ ডলার ইনকাম করছে, ঠিক আছে। তো এখন যদি আমরা নিচে নাই, আমি তো মনিটাইজেশন সেকশনে যদি যাই তাহলে দেখা যাইতেছে যে মনিটাইজেশন সেকশনে গেলাম, এখানে ওর একটা সমস্যা আছে, আপনারা দেখতে পাইতেছেন যে এখানে দেখা যাইতেছে যে ওর পে আউটে একশো পঁচাশি ডলার জমছে দুই মাসের, কিন্তু ব্যাংকে টাকাটা ট্রান্সফার করতে পারে নাই, যে কোনো একটা কারণে ফেসবুকে ইস্যু দিছে, মানে আর কি ফেসবুকে পে আউটে ওর আইডিটা মানে পাইতেছে না ঠিকভাবে, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা কমপ্লিট করা হয় নাই। তো এটা আবার নতুন করে সেট আপ করে নিতে বলতেছে, তো সেট আপটা করা যেতেছে না, যে কোনোভাবে এটা করতে হবে আর কি। হ্যাঁ, তো বর্তমানে যদি আমরা যে দেখা যাইতেছে যে সোনার হরিণ, অ্যাডস অন রিলস এবং কন্টেন্ট মনিটাইজেশন দুইটাই ওর আছে। তো অ্যাডস অন রিলসটা এখনও উধাও করা হয় নাই, কন্টেন্ট মনিটাইজেশনটা আছে। তো আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশনে প্রবেশ করি তাহলে দেখা যাবে যে লাস্ট আঠাশ দিনে চব্বিশ পয়েন্ট বিয়াল্লিশ ডলার, হ্যাঁ, তো রিলস থেকেও চব্বিশ পয়েন্ট চল্লিশ ডলার পাইছে এবং ফটো টেক্সট থেকে এক টেক্সট, ভিডিও থেকে এক টেক্সট। লং ভিডিও যারা মানে করেন, যেমন আমার যেমন ইনস্ট্রিম অ্যাড আছে, ইনস্ট্রিম অ্যাডের ভিডিওতে এখন এরকম ইনকাম দেয় না, আগে যেরকম একটা মানে ইনস্ট্রিম অ্যাডে যে ইনকামটা পাওয়া যেত এখন পাওয়া যায় না। এখন রিলসের উপরেই বেশি ইনকাম এবং ফটো টেক্সটের উপরেই বেশি ইনকামটা পাওয়া যায়। আর এখানে কিন্তু একটা আপডেট আসছে যে you are you have been invited to use license music with content monetization, মানে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে আপনাকে ওই যে ফেসবুকের লাইব্রেরিতে যেসব মিউজিকগুলো আছে সেগুলোর উপর আপনি ইচ্ছা করলে ভিডিও তৈরি করতে পারবেন। আরেকটা আপডেট আসছে যে earn more on eligible videos and reels for a limited time, you are your earning rate will be higher for all eligible videos and reels. মানে এখানে বলছে যে তুমি এখন থেকে চাইলে আরও বেশি ডাবল ইনকাম করতে পারবা যদি তুমি অরিজিনাল ভিডিও এবং অর্গানিক ভিডিও যদি দাও, ঠিক আছে। তো এখন আমরা ওর পেজটার একটু রিভিউ করি যে ইনকাম কেমন আছে কি, হ্যাঁ মানে কি এখন বর্তমানে কিরকম। আচ্ছা, আমরা যদি এখন ভিডিও সেকশনে যাই তাহলে দেখি একটু ভিডিও সেকশনে যাই, এই যে দেখেন দেখা যাইতেছে যে তিনটা ভিডিওর ভাইরাল আছে, পিন করে রাখছে one point four million, three million এবং ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। তো থ্রি মিলিয়ন ভিডিওটা যদি আপনাদেরকে একটু রিভিউ করে দেখাই যে ও কী টাইপের ভিডিও করে, হ্যাঁ দেখেন duet video.
বাইরে কার রিজিক কোথায় রাখছে সেটা কিন্তু আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। দেখেন এই পাখিটা সমুদ্রের নিচের থেকে দেখেন তার খাবারগুলা নিয়ে আইছে, এটা কিন্তু আল্লাহ পাকি তাকে খাবারগুলা দিয়া দিছে।
তো এটা হইলো ভাগ্য। দেখেন ও কিন্তু এই ভিডিওটাতে ঠিক মতন কথাও বলতে পারে না, এক জায়গায় আটকায় গেছে, তারপর এটাতে থ্রি মিলিয়ন ভিউ, তিরিশ হাজার লাইক, এবং এটা থেকে যে ইনকামটা হয়েছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখা যায়, এখান থেকে দেখা যায় না, না
সামনে যেটা আছে চোদ্দ হাজার, ওটা দেখান।
চোদ্দো হাজার আছে না?
হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন, এটা সাত ঘন্টা আগে ভিডিওটা আপলোড হয়েছে, চোদ্দো হাজার দুইশো লাইক ভিউ, পঞ্চাশটা লাইক। তো এটা যদি ইনকাম আমরা দেখি তো দেখা যাইতেছে যে এই যে দেখেন চোদ্দো হাজার ভিউতে একুশ সেন্ট এবং পনেরো হাজার ভিউ হয়ে গেছে অটোমেটিক। হ্যাঁ, যেখানে দেখাইতেছে একুশ সেন্ট ইনকাম হয়েছে, তার মানে ভালো একটা ইনকাম জেনারেট হইতেছে। তাহলে আপনারাও যদি এরকম ভিডিও আপলোড করেন তাহলে আপনারাও পাবেন। কিন্তু ও যে টাইপের ভিডিওটা করছে এই টাইপের ভিডিওটা আমি রিকমেন্ড করবো না। আপনারা ফিফটি পার্সেন্ট নিজের এবং ফিফটি পার্সেন্ট আপনাদের করবেন, তাহলে মনিটাইজেশন পাবেন। কারণ ও তো মনিটাইজেশন পাই গেছে, এর জন্য আর কি সমস্যা হইতেছে না। তো আরেকটু যদি আমরা দেখাই যে অন্য ভিডিওতে একটু কম ভিউয়ের ভিডিওতে কীরকম, যেমন ধরেন এটাতে চারশো ষাটটা ভিউ, এটা কত ইনকাম আছে? এটাতে দুই সেন্ট, এটাতে ছয়শো চল্লিশটা ভিউ, এটাতে তিন সেন্ট। এই যেমন এটাতে একশো পঁচাশি ভিউ, হ্যাঁ এটাতে এক সেন্ট, মানে একশোর উপরে যদি আপনি ভিউ হয় তাও আপনি এক সেন্ট করে পাবেন। কিন্তু আমরা লং ভিডিওতে দেখা গেছে আমার দুই হাজার ভিউ হইলেও আমার দেয় দুই তিন সেন্ট। তো দেখেন লং ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট। তো আপনারা যদি এই কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে আপনারাও ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল রুবেলের পেজের রিভিউ। তো আরও ইন ডিটেলসে পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দিব। এখন সন্ধ্যা হয়ে যেতেছে, যার কারণে আমরা ভিডিওটা শেষ করলাম এবং পরে আরও বিস্তারিত ভিডিওতে জানাবো। তো রুবেলের প্রতি রইল শুভকামনা, যাতে পনেরো হাজার থেকে যাতে আরও বেশি ভিউ হয়। এবং আমার এই আমার এই ইউটিউবে যারা ভিডিও দেখতেছেন, এই ভিডিওটা যারা দেখছেন এবং উপকৃত হয়েছেন, তারা অবশ্যই রুবেলের পেজে ভিজিট করে ফলো দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ। তো রুবেল কিছু বলো।
সবাইকে বলি যে সবসময় একটু অ্যাক্টিভভাবে কাজ করবেন। আপনারা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, অবশ্যই কিন্তু যদি মন দিয়ে কাজটা করেন সেটা কিন্তু অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এটাই কথা, আর বেশি কিছু বলবো না।
তো সবার জন্য রইল শুভকামনা, যাতে সবাই যাতে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাই এবং যাতে ফেসবুক থেকে আর্ন করতে পারি। একই সাথে আপনারা ইউটিউব এবং টিকটকেও অ্যাক্টিভ থাকবেন, সেম ভিডিওটাই আপলোড করবেন, তাহলে কিন্তু যে কোনো এক জায়গা থেকে না এক জায়গা থেকে আপনি সাকসেস পাবেন। তো সবার জন্য রইল শুভকামনা। যারা নতুন আছেন এবং যারা ভিডিওটা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। গাইস, এই যে আমার ছোট ভাই, ও কিন্তু বোবা, কথা বলতে পারে না, তো একটা পেজ খুলছে, সবাই আপনারা ওর পেজে ভিজিট করে লাইক কমেন্ট ফলো বেশি বেশি দিবেন।
ভাই শেয়ার করতে গো।
ভিডিও তো চলতেছিল।